নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএর বকেয়াটা কড়াই গন্ডায় মিটিয়ে দিতে হবে, এটাও কি বুঝতে পারছে রাজ্য সরকার? আমার এই প্রশ্নের অবতারণা, তার কারণ আজকে নতুন বাংলায় আমি এই বিষয়টা নিয়ে এলাম, তার কারণ চিড়িয়াখানার 136 কাটা, চিড়িয়াখানার উল্টো দিকে 136 কাটা জমি বেচতে চাইছে রাজ্য সরকার এবং শেষ পর্যন্ত হাইকোর্ট সেটাতে স্টে অর্ডার দিয়ে দিল। ভাবুন, আলিপুরের মতো প্রিমিয়াম জায়গায় ওই রকম একটা প্রাইম লোকেশনে এক কাটা নয়, দু কাটা নয়, তিন কাটা নয়, চার কাটা নয়, 136 কাটা জমি বেচে দিতে চাইছে। কি ছিল সেখানে? মাছের অ্যাকোয়ারিয়াম ছিল। কি ছিল সেখানে? নার্সিং কোয়ার্টার ছিল। কি ছিল সেখানে? সেখানে আলিপুর চিড়িয়াখানা কর্মীদের আবাসন ছিল। কি ছিল সেখানে? আলিপুর চিড়িয়াখানার জন্তু জানোয়ারদের পশু চিকিৎসালয় ছিল। এন্টায়ার প্লটটাকে হিডকোর মাধ্যমে, কলকাতা কর্পোরেশনের মাধ্যমে মমতা সরকার প্র্যাকটিক্যালি বেচে দিচ্ছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে শেষ পর্যন্ত হাইকোর্ট ইন্টারফেয়ার করলো। হাইকোর্টে জনস্বার্থ মামলা হয়েছিল। স্বজন বলে একটি প্রতিষ্ঠান যার নেতৃত্ব দিচ্ছেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক অধ্যাপিকা মহালয়া চট্টোপাধ্যায়, তারা শেষ পর্যন্ত সবাই মিলে লড়াই করে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা করেন এবং সেই জনস্বার্থ মামলার প্রেক্ষিতে জাস্টিস সুজয় পাল, জাস্টিস স্মিতা দাস দে, তাঁদের মহামান্য বিচারপতিদের বেঞ্চ স্টে অর্ডার দিয়ে দিল সেই দিন। ঠিক তার পরের দিন, যেদিন মঙ্গলবার দিন, শেষ পর্যন্ত নিলামে উঠছিল জমিটা। ভাবতে পারছেন, সর্বমোট জমি 254 কাঠা, সেই 254 কাঠার মধ্যে 136 কাঠা বেচে দিচ্ছে। চিড়িয়াখানার নিয়ম অনুযায়ী যে যদি কোনো জায়গায় চিড়িয়াখানা থাকে, তার অ্যাটাচ এরিয়াতে তার কোনো একটা হাসপাতাল থাকবে, সেই হাসপাতালকে অন্য কোথাও ট্রান্সফার করে টোরে দেওয়া হয়েছে। এবার চিড়িয়াখানা যে সিস্টেম, নিয়ম, কোনো পশু পাখি অসুস্থ হলে সঙ্গে সঙ্গে তাকে চিকিৎসার জন্য অ্যাটাচড এরিয়াতে কোনো হসপিটালে তাকে স্থানান্তরিত করা হয়, কোয়ারেন্টাইন সেন্টারে রাখা হয়, বিভিন্ন পদ্ধতি আছে। এবার হাসপাতালে যদি অন্যত্র চলে যায়, তাহলে কাল বাদে পরশু চিড়িয়াখানাটাকেও ট্রান্সফার করতে হবে সেই জায়গায়। অঙ্কটা বুঝেছেন? মস্তিষ্ক, শয়তানির ধান্দাবাজির মস্তিষ্কটা। কলকাতার ওই মানে প্রিমিয়াম জায়গা, ওই রকম একটা প্রাইম লোকেশন, সেই লোকেশন থেকে চিড়িয়াখানাকে তুলে দেওয়া। কলকাতা কর্পোরেশন আবার বলেছে যে ওটা আমাদের জমি। ববি হাকিম এর আগেও বলেছেন কলকাতা হাইকোর্টের রায়ের এই অনেক আগে যে ওটা তো আমাদেরই জমি। আমাদের জমি মানে? শেষ পর্যন্ত আদালতে নথি পেশ হলো, যেটা আইনজীবী শুভশ্রী চট্টোপাধ্যায়রা নথি পেশ করলেন। 1875 সালে তৎকালীন Bengal প্রভিন্সিয়াল গভর্নমেন্ট, 1875 সালে Bengal প্রভিন্সিয়াল গভর্নমেন্ট এটা চিড়িয়াখানার কাছে জমি হস্তান্তর করেছিল। তাহলে কলকাতা কর্পোরেশনে কি করে হয়? কলকাতা কর্পোরেশন দেখাতে চাইছিল যে জমিটা আলটিমেটলি আমাদের।
আমাদের সেই জন্য আমাদের বেচার অধিকার আছে। কাল বাদে পরশু রাইটার্স বিল্ডিং বেচা হবে, পরের দিন ওই মোহনবাগান মাঠ, ইস্টবেঙ্গল মাঠ, মোহামেডান স্পোর্টিং মাঠ, ইডেন গার্ডেন্সও বেচবে। কেন মহিলার ছবি ছাপা বিজ্ঞাপন দিয়ে পাতা ভরিয়ে সংবাদ মাধ্যমগুলোর মুখে সেলোটেপ দেওয়া হবে। নিউজ 18 জি 24 ঘন্টাকে কেনা যাবে। বর্তমান পত্রিকা তো হয়েই গেছে কেনা বেচা। এই সময় পত্রিকা ভাইপোর কবজায় তো চলেই গেছে। আনন্দবাজারকে বিজ্ঞাপন দিয়ে তার বাঙালি অস্মিতার জাগরণের গল্প বানানো যাবে। ক্ষমতায় থাকার জন্য যা যা করার সব করা যাবে। সরকারি কর্মচারীদের যদি শেষ পর্যন্ত ডিএ দিতে হয় তাহলে ওই জমি বেচার টাকা দিয়ে দেবো। আপনি ভাবতে পারছেন কত বড় শয়তান মানসিকতার মস্তিষ্কের একটা সরকার ওই নবান্নের 14 তলায় বসে আছে, একে তাড়াবেন না আপনি? একটু ভেবে দেখুন। আমি আজকে সরাসরি আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়কে ধরেছিলাম যে আলিপুর চিড়িয়াখানার ওখানে যেখানে 136 কাটার জমির ইঅকশন নোটিশ, মানে ভাবতে পারেন যে মানে হিডকোকে দিয়ে, বা সম্ভবত হরিকৃষ্ণ দ্বিবেদী আছেন, সেখানে হিডকোকে দিয়ে জমিটাকে বেচার সমস্ত প্রক্রিয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। কোন গ্রুপ কোন গোষ্ঠী নেবে সেসবও শোনা যাচ্ছিল নামটাম, কিন্তু কলকাতা কর্পোরেশন শেষ পর্যন্ত গিয়ে আদালতে প্রমাণ দিতে পারেনি যে জমিটা তাদের। শুনলাম সব্যসাচীবাবুর মুখেই যে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তকে দাঁড় করিয়েছেন মমতা, এবং তিনি বলেছেন ওয়েলফেয়ার স্টেটে জু মেনটেন, জু গড়ে তোলার দায়িত্ব নয়, অর্থাৎ ওয়েলফেয়ার স্টেটের কাজ জু কে ডেভেলপ করার কাজটা নয়। ভাবতে পারছেন কোন স্তরের মানসিকতা, নোংরা মানসিকতা একটা সরকারের না থাকলে এইসব অসভ্যতা শুনতে হয় দাঁড়িয়ে। সরাসরি আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছিলাম এই বিষয় নিয়ে, কি বলেছেন শুনুন।
নমস্কার সব্যসাচীদা,
নমস্কার।
বলছি আমরা খাবো কি? 154 কাঠা জমি আমরা নবান্ন থেকে বেচতে গিয়েছিলাম হিডকোকে দিয়ে, তো শেষ পর্যন্ত আপনারা কোর্ট কেস টেস করে আটকে দিলেন আলিপুর চিড়িয়াখানার জমি।
না খেতে পেয়ে মরে যান।
আচ্ছা
আপনাদের না খেতে পেয়ে মরে যাওয়াটা খুব জরুরি।
আচ্ছা,
254 কাঠা জমি, জমির মালিককে তার কোনো ঠিক ঠিকানা নেই।
254 কাঠা। হ্যাঁ,
এখন মালিকের তো কিছু নাম হবে, হয় রবির জমি, নয় কবির জমি, নয় ববির জমি, নয় হবির জমি।
হুম হুম, হ্যাঁ, হুম,
কিন্তু কেএমসির কাছে সেই জমির কোনো মালিকানা সংক্রান্ত ন্যূনতম নথিটা নেই। আমি ধরে নিলাম জমিটা, আমি ধরছি ববির জমি, আমি কোনো এক ববির জমি যদি হয় তাহলে সেই ববির নামে জমিটা থাকতে হবে।
আচ্ছা, হুম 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 হুম
কেএমসির জমি, তা কেএমসির নামে থাকতে হবে।
আমরা দেখলাম না, মানে রাজ্য সরকারের যারা সচিব তাদের যে কমিটি আছে, কমিটি ফর সেক্রেটারি, তাদের যে মিনিটস এবং তাদের যে নোটশিট, সেখানে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে বলা হলো, লিখলেন সই করে সচিব যে এই জমিটা, মানে যে জমিটাকে মনিটাইজ করবার চেষ্টা, মানে শুধু নগদীকরণ করা। প্রথম কথা, শুধু নগদীকরণ কোথায় কোন জনস্বার্থকে ফুলফিল করেছে তার ধারণা আমাদের কাছে নেই। অনেক কিছু কারণের জন্য নগদীকরণ করা হয়। এই কোনো সরকারি সম্পত্তি জমি বিক্রি করবার ক্ষেত্রে একটা কমিটি আছে, সেই কমিটিটাকে বলে মনিটাইজেশন কমিটি। ওই 4-5 জন অফিসার মিলে ঠিক করে না সেখানেও। এখানে কিন্তু মনিটাইজেশন কমিটির কোনো বালাই নেই। কলকাতা পুরসভা যারা এই জমির মালিক নয়, একটা কাগজ নেই, তারা একটা প্রস্তাব পেশ করে দিল যে আমরা ওটাকে মনিটাইজ করব। কোন জমিটা মনিটাইজ করছে? যে জমিটা আপনার ঠিক, যেটাকে আপনারা চিড়িয়াখানার অ্যাকোয়ারিয়াম, হসপিটাল, কোয়ারেন্টাইন সেন্টার, জানেন তো, পশুদেরকে নিয়ে এলে সেপারেট করে রাখতে হয় কিছুদিনের জন্য, নাহলে ওরা মানে জাম ছড়ায়। এটা আমার কথা না, এটা নোটশিটে লেখা, ফরেস্ট ডিপার্টমেন্ট তারা নোট দিচ্ছে। ঠিক মজাটা হচ্ছে 25শে জুলাই 2024, এই তারিখটা খেয়াল রাখুন, আর 23শে জুলাই 2024 তারিখটা খেয়াল রাখুন। 23শে জুলাই 2024 তারিখে ফরেস্ট ডিপার্টমেন্ট বলছেন যে আমাদের যদি 2500 স্কোয়ার মিটার জমি 1 থেকে 2 কিলোমিটারের মধ্যে না দেয়, তাহলে আমরা অল্টারনেটিভ এগুলো তৈরি করতে পারবো না, মানে জু, হসপিটাল, কোয়ারেন্টাইন সেন্টার ইত্যাদি ইত্যাদি তৈরি করতে পারবো না। আর এগুলো তৈরি করা না হলে আইনত জুয়ের ডেফিনেশন অনুযায়ী ওটা জু নয়। আমি খাঁচা লাগিয়ে দিলাম আর খাঁচার বাইরে থেকে লোক দেখছে, সে তো এই আপনার শিক্ষা দুর্নীতিতে মাথা থেকে পা পর্যন্ত যখন ঢুকবে তাদেরও খাঁচা থাকতে হবে, বাইরে থেকে লোক দেখবে, তাহলে ওটাও একটা চিড়িয়াখানা। হ্যাঁ, অনেক চিড়িয়াই তো আছে এখন। তো এখন প্রশ্ন হচ্ছে যে ওইরকম চিড়িয়াখানার কথা না, চিড়িয়াখানা মানে একটা এনক্লোজারের সাথে কানেক্টেড থাকবে সমস্ত বিষয়টা, মানে হসপিটাল থাকবে, কোয়ারেন্টাইন সেন্টার থাকবে, তাতে জার্ম না ছড়ায়, ডিজিজ না ছড়ায় মানুষের মধ্যে, জন্তু জানোয়ারদের মধ্যে। একটা গভর্নমেন্টের মূল লক্ষ্য হচ্ছে জমিটা বেচতে হবে। তো এবার কেএমসি কে দিয়ে ফ্লোট করি যে কেএমসি তার মালিকই নয়। এই 25 তারিখে মিটিং করলেন ফিরহাদ হাকিম, তিনি কলকাতার মেয়র, অ্যান্ড আনফর্চুনেটলি তিনি আবার রাজ্য মন্ত্রিসভারও সদস্য, মানে বেরোতেও পারবে না। 23 তারিখে মন্ত্রিসভার এই আমাদের সচিব মন্ডলী তারা মিটিং করে বললেন যে না, এইখানে আছে, এই সমস্যা আছে, কেএমসি একটা কাগজ দিতে পারেনি। 25 তারিখে মিটিং হলো, সেই মিটিং এ বলছে কেএমসি লিখে দিল ownership, it is learn that ownership lies with us, মানে কেএমসি হচ্ছেন জমির মালিক,
Oh, it is learned that the ownership lies with us.
that KMC is the owner of the KMC.
Hmm Hmm
কিন্তু যেটা দেখতে পাননি বা ওনাদের কাছে ছিল না, সেটা হচ্ছে 1875 সালে ইংরেজ জামানার একটা নথি, যে যার ভিত্তিতে ওইখানে আপনি জানবেন দুদিকের জমি, ওই জিরাট ব্রিজের ডান দিকটা যদি আপনি কলকাতার দিক থেকে যান তাহলে ডান দিকটা হচ্ছে জিরাট আর বাঁ দিকটা ছিল বেগমবাড়ি।
হুম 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 হ্যাঁ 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 হুম হুম
এই বেগমবাড়ি প্রপার্টি এবং জিরাট প্রপার্টি দুটো, বেগমবাড়ির একটা অংশ, তাও সুপ্রিম কোর্টের অনেক ক্যাভিয়েট আছে, অনেক রকমের বক্তব্য আছে।
হ্যাঁ
তারপর বামফ্রন্ট সরকার তৎকালীন 4 কাঠা দিয়েছিলেন, যেটা পরিত্যক্ত ল্যান্ড, কিন্তু সেটার পরে এটা সেটেল হয়েছিল, ফাইনালিটি পেয়েছিল যে এরপরে আর কিছু হবে না।
হুম হুম হুম
ওইখানকার বাকি জমিটাকে বেচতে হবে, আর বেচার ক্লিয়ারেন্স পাচ্ছে না, এলইউডিসিপি চেঞ্জ করতে হবে, কমার্শিয়াল দেখিয়ে দিতে হবে।
হুম।
আচ্ছা, কমার্শিয়াল কি নতুন জিনিস নাকি? কমার্শিয়াল তো আছে, কমার্শিয়াল আছে মানে কি সেখানে রেসিডেন্সিয়াল জায়গা থাকবে না, অন্য পারপাসের ল্যান্ড থাকবে না?
আচ্ছা, একটা কথা বলুন তো সব্যসাচীদা, একটা কথা বলুন, সব্যসাচীদা একটা কথা বলুন তো, যে 1875 সালের যে আপনার Bengal প্রভিন্সিয়াল গভর্নমেন্টের তরফে আলিপুর চিড়িয়াখানা কর্তৃপক্ষের কাছে জমি হস্তান্তরের কাগজ তুলে ধরে, ultimately এটা তো আলিপুর চিড়িয়াখানার জমি, আর আলিপুর
Right, zoo committee, zoo committee
জু কমিটির জমি, এই জু কমিটির
এবং জু কমিটির নামেই এই জমি,
মানে জু কমিটির সামনেই তো হসপিটাল থাকা উচিত, আপনি যেটা বললেন।
এবং কর্পোরেশন, যে কর্পোরেশন যে একদম কানেক্টেড থাকবে হসপিটাল থেকে শুরু।
হুম, মানে আলটিমেটলি জুয়ের জমিটাও বেচার ধান্দা নয় কি?
আরে ওটাই তো করতে চাইছে, এখন এদিক করবে, আগামী দিনে বাকিটা করবে, জু ফু উঠিয়ে দেবে।
এদিকটা করে হাসপাতালটাকে সরিয়ে দিয়ে আলটিমেটলি বলবে হাসপাতালের নেই, সুতরাং এটাকে বারুইপুরে বা সোনারপুরে পাঠিয়ে।
ইভেন কালকে লজ্জার বিষয়, এবং লজ্জার বিষয় কালকে লার্নেড অ্যাডভোকেট জেনারেল কোর্টে সাবমিট করতে গিয়ে বলেছেন ওয়েলফেয়ার স্টেটের কোনো দায় নেই একটা জু মেনটেন করার।
হুম, হ্যাঁ, এটা বলেছেন।
হ্যাঁ, সাবমিট করেছেন
আচ্ছা, ওয়েলফেয়ার স্টেটের কোনো দায় নেই।
একটা জু মেনটেন করার। তার মানে আমাদের এতদিনের শিক্ষা দীক্ষা, আপনি জু তো শুধু এন্টারটেনমেন্টের জন্য নয়, botanical garden, zoological garden, these are for research
ইস। হুম, একটা educational বিষয়ও এর সঙ্গে জড়িত থাকে।
অবশ্যই,
হুম, খুব দুর্ভাগ্যের সব্যসাচীদা,
এবং নির্লজ্জের মতন।
আলটিমেটলি এটা স্টে অর্ডার দিলেন জাস্টিস সুজয় পালের বেঞ্চ সম্ভবত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সুজয় পাল এবং
এবং সেখানে সেখানে অ্যাডভোকেট জেনারেলও বিক্রির জন্য সওয়াল করছিলেন।
হ্যাঁ
হ্যাঁ,
অ্যাডভোকেট জেনারেল গেছেন, বাকিরা সবাই গেছেন, কিন্তু মুখ থুবড়ে পড়েছেন, কারণ ওদের ডকুমেন্টের মাধ্যমেই ওরা এই কর্পোরেশন যারা বলছে আমরা জমির মালিক, ওই কর্পোরেশনের অ্যাসেসমেন্ট রেজিস্টার জমির মালিক হিসেবে জানাচ্ছে ডাইরেক্টরকে।
মানে অ্যাডভোকেট জেনারেল গিয়ে হুম,
ডাইরেক্টর জুলজিক্যাল গার্ডেনের ডিরেক্টর, তাকে জমির মালিক হিসেবে দেখানো আছে।
কি কি? আচ্ছা, ডাইরেক্টর জুলজিক্যাল মানে ডাইরেক্টর কাকে দেখানো আছে এটা আরেকবার।
জুলজিক্যাল গার্ডেনের হচ্ছে তিনি মালিক হিসেবে তাকে দেখানো আছে, আর সেই কর্পোরেশন বলছে কর্পোরেশন মালিক।
আচ্ছা,
চিটিংবাজি না এটা? ফ্রড না এটা?
ঠিক,
মন্ত্রিমণ্ডলী ফ্রডের শিকার হয়ে যাচ্ছেন। মানে আমরা এতদিন ধরে বলতাম না,
তারা তো করছেন, মানে এন্টায়ার দক্ষিণ কলকাতা, আলিপুর জু, সেন্ট্রাল জেল, ওখানকার প্রেস, বিজি প্রেস, একটার পর একটা বেচার ধান্দা করছে সমানে।
শুনুন আমার বক্তব্য হচ্ছে একটা মন্ত্রিসভায় ববি হাকিমের এত ক্ষমতা যে ববি হাকিম গিয়ে
হুম। না না, ববি হাকিম কেউ নয়, এটা ওই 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 মহিলার বুদ্ধি, ওই শয়তান মহিলার বুদ্ধিতে আলিপুর চিড়িয়াখানার জমি বেচা হচ্ছে।
তাহলে কে এখন সেটা
বাংলা কথা বলছি শুনুন, যেটা সত্যিই সত্যি।
দেখুন, সেটা তো আমি বলতে পারবো না।
হুম।
দেখুন আমাদের আইনের কথা বলতে হবে।
না, আমি বলছি ওই এক শয়তান মহিলার মস্তিষ্কের ফল এটা, যে চিড়িয়াখানাটাকেও বেচার ধান্দা। অনেক ধন্যবাদ সব্যসাচীদা, অন্তত অ্যাটলিস্ট প্রাইমারিলি আপনারা আটকেছেন, এটা অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।